তো মায়ের কাছে অনেক ভক্ত চলে এসেছে। আর এদিকে আমি রেডি করে নিচ্ছি মায়ের বাসি মালাগুলো একটু খুলে দিই। বাসি মালাগুলো আমি খুলে নিচ্ছি। আজকে তো মঙ্গলবার আছে, অনেক ভক্ত এসে হাজির হয়েছে মায়ের কাছে মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য। আর আমি তোমাদেরকে বলছি প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে, খুবই ভালো লাগবে। এই তুলসী পাতা এইভাবে তুই ডোগা ছিঁড়ছে কেন?
এটা কেনা।
কেনা? ও তাহলে ঠিক আছে। যাই হোক, মায়ের কাছে এখন মালাটা প্রথমেই পরিয়ে দেবো। একটু উলুধ্বনি দাও। মাকে মালাটা আমি পরিয়ে দিচ্ছি। মাকে জীবন্ত জাগ্রত মা মনসা মন্দিরে জীবন্ত মায়ের আজকে মালা পরাচ্ছি, মঙ্গলবার। দেখো সবাই উলুধ্বনি দিচ্ছে মাকে। জয় মা। মাকে একটু সাজিয়ে নি। মাকে তো সাজিয়ে দিচ্ছি। দেখো মাকে প্রত্যেকটা দিন যেমন সাজায়, প্রত্যেকটা দিন। আজকে মঙ্গলবার, মা ভরে আসবে, তা মাকে তো সাজিয়ে দিচ্ছে। এদিকে নাগ নাগিনী, জয় মা, নাগ নাগিনীকে সাজিয়ে দিই। জয় মা। এখানে কিনতে পাওয়া যায় তো, তাই জন্য ডোগা ছিঁড়েছে, ডোগাগুলো ইয়ে করেছে। এটা
রাধা
এইখানে ইয়ে করো, গঙ্গার জল দাও এটার মধ্যে। এভাবে সাজাবো না, আগে ধুয়ে নাও জিনিসগুলো, ধুতে হবে, হ্যাঁ ধুয়ে নাও জিনিসগুলো, তবে সাজাবো। আমি দিচ্ছি, দাঁড়াও। এটার মধ্যে ধুয়ে নাও, হ্যাঁ ধুয়ে নাও। এটার মধ্যে ফুল ধোয়া না, ফুলগুলো আলাদা রাখো, ধুয়ে নাও।
ফুলগুলি আলাদা রাখো, ফলগুলি দাও।
মায়ের কাছে কাজ করতে হবে তো। গোপাল আছে, গোপু সোনা আছে, রাধা রানী আছে, তাই এদেরকে ফুল দিয়ে দিচ্ছি। তা গোপু সোনা, রাধা রানী সবাইকে ফুল দিয়ে দিচ্ছি। সব দেবতার নামে ফুল দিতে হয়, সব দেবতা তবেই সন্তুষ্ট হয়। সব দেবতাকে ফুল দিয়ে দিচ্ছি। কেন দূর দূর থেকে ভক্ত মায়ের কাছে আজকে। জয় গুরুদেবের জয়, সবাইকে তুষ্ট রাখ বাবা ভোলেনাথ। জয় মা, জয় মা, জয় মা। মা, মা গো ভালো রাখ সবাইকে। এখানে আছে ফুল,
হ্যাঁ, আর তুলসী পাতাটা,
তুলসী পাতা এখানে দিয়ে দাও, এখানে দিয়ে দাও তুলসী পাতা। ছিঁড়ে দাও, ইয়েগুলো ফেলে দাও। হ্যাঁ তুলসী পাতাগুলো ছিঁড়ে নাও, বটু থেকে ছিঁড়বে। হ্যাঁ দিয়েছি, মাকে তো সাজাচ্ছি, বাবা ভোলেনাথকে ধুতরা ফুল দিয়ে বাবাকে ভোলেনাথকে সাজিয়ে দিচ্ছি, বাবাকে ধুতরা ফুল, বাবার মাথায় ফুল বেলপাতা। জয় ভোলেনাথ। এদিকে মাকে সাজিয়ে দিই ত্রিশূলে, মায়ের চরণে। অনেকদিন পর এই ফুলটা পেলাম।
হ্যাঁ, এই গরম পড়ছে না,
জয় ভোলেনাথ।
আমাদের ওখানে আছে।
কলকি ফুল বলে।
কলকি ফুল, কলকি ফুলটা বাবার কাজে লাগে, বাবার ইয়েতে লাগে। মেন হচ্ছে কলকে ফুল দিয়ে বাবার।
কলকি ফুল আমাদের বাড়িতে একটা লাগিয়েছি, ছোট বাচ্চা আছে, আমি আবার
আমাদের জায়গা নাই, নালে ফুল গাছ লাগানো জায়গা তো নেই। আমরা বেশিরভাগ ধরো কিনে আনতে বলতে মা সকালবেলা হাঁটতে যায় তখন।
কিনে আনতে হয়। একমাত্র তোমার শ্বশুর বাড়ির ওই দিকটাই কলকি ফুলের ইয়েটা পাওয়া যায়।
হ্যাঁ, কলকে ফুল। জয় মা, জয় মা, সবাইকে ভালো রাখো।
বলছি যে দুধ
দুধ আর কলা। হুম হুম
আমার মন মেজাজ ভালো না তো, ওই জন্য আমি নাহলে ওই পাড়ায় গেলে কলকি ফুল প্রচুর পাওয়া যায়।
পাওয়া যায়, ফুল পাওয়া যায়।
যাই না, ভালো লাগে না ঘরে
মাকে সাজাতে গেলে যদি ফুল দিয়ে ভালো করে সাজানো হয়, মাকে খুব দারুণ লাগে সাজাতে। আমি শুধু আমাদের এখানে ফুলের অভাব, নালে সাজাতে কিছুই না।
আমাদের বাড়িতে সবাই ফুল দিয়ে বেড়াচ্ছে।
ফেলে দাও।
আমাদের বাড়িতে তিন চার রকমের জবা আছে, সাদা আছে।
জয় মা। দিয়ে মা বলছে এই গাছটা কি একটাই আছে, বা যাক মা মনে হয় একটু নেবে গাছটা যদি বেশি থাকে। বলছে ফুল নিয়ে না, ফুল নিয়ে না, যাক মা নেয়নি। উনি আবার দেখবে মন্দিরে ঝাড়াতে আসে, ঝাড়াতে আসে। তা মা বলছে আমিও বলবো এখানে ঝাড়ানো হয় না। বললাম, কেন, কুকুর যদি কামড়ায় কুকুরকে উল্টো কামড়াবো কেন? মানে ভগবানের জন্য দুটো ফুল, ভগবানের জন্য দুটো ফুল দেবে তাও গালাগালি দেয় জানো।
ঘুমাতাম আর ইন্টারনেটে ফুল নেই গাছের মধ্যে, নিয়ে চলে যেত। ও বাবা, সেদিনকে আমাকেও এরকম বলেছে ফুল নেবেন না, আমি আর নিই না।
না, আমার শাশুড়ি আবার কেন রেগে যায় জানো তো, মানে আমাদের গাছ তো আমাদের না রেখে চলে যায়,
হ্যাঁ হ্যাঁ, ওইটা আবার খারাপ। হ্যাঁ আমি দেখেছি ওইটাও খারাপ।
ওই জন্য আমাদের আমার শাশুড়ি রেগে যায়, বলে তোরা নিয়ে যা ঠাকুরকে দে, কিন্তু আমাদের জন্য দুটো গাছে
আমি ওই জন্য যাই না কারো বাড়ি, ওই যে ডাক দেবে, একটা নিজের মান সম্মান থাকে,
হুম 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 হুম।
রেখে দিয়ে যা।
লজ্জা, আর যাই না পুজো দিই। লোকের বাড়িতে যাবো, ডাক দেয়,
আমাদের বলছে যে বাড়িতে এত ফুল হয় সত্যি
আবার কি হয়, আমি এই স্বভাবটাও দেখেছি, তুমি নেবে দু একটা নাও, আর ঢেরে সব নিয়ে চলে
হ্যাঁ,
পরিষ্কার করে, পরিষ্কার করে নিয়ে চলে যায়।
যাবে। হ্যাঁ, আরে তারও বাড়িতে তো মা আছে, সেও তো দুটো গাছ একটা গাছ লাগিয়েছে মায়ের চরণে ফুল দেওয়ার জন্য।
তাহলে
এবার সে যদি না পায় তাহলে মনটা তখন খারাপ লাগে না,
আর না, এক একটা লোক ওঠে ভোরবেলা 4টার সময় উঠে সব পরিষ্কার করে নিয়ে চলে
পরিষ্কার
ওটা একটা নেশা
যায়।
করে নিয়ে চলে যাবে।
ওদের যে আমি ওইটা বাড়ি থেকে নিয়ে চলে আসবো রোজ রোজ।
তোমার পেপার মিল ওদিকে সাদা ফুলে ভর্তি।
আচ্ছা, আজকে একটা ফুল নিয়ে আসলে ভালো হতো, আমাদের বাড়িতে অনেক ফুল হয়।
হ্যাঁ আনো না কেন, বলতে লাগে।
পরের দিন হ্যাঁ,
মায়ের কাছে আসবা, ফুল নিয়ে আসবা, ফুল বেলপাতা। ধরো আমি বলেছি যে আমার জায়গা শর্ট আছে, মিথ্যা কথা বললাম, সবাইকে আমি বলি আমার জায়গা শর্ট আছে, আমি গাছ লাগাতে পারি না।
না পাই না তো, সত্যিকারে পাই না আমি।
বাড়িতেও বেল গাছ আছে আমাদের, বিশাল বড়
নিয়ে আসবে।
বেলপাতা ফুল মায়ের জন্য নিয়ে আসবা।
তোমার আছে, আমাদের নেই, আনতে পারি না।
মায়ের কাছে যখন আসছো ফুল আর বেলপাতা নিয়ে আসবা।
নিয়ে আসবে, যখনই আসবা তখনই নিয়ে আসবা।
নিয়ে আসবো এবার।
আমার তো নেই, না তো আমি আনতে পারি।
আমাদের এখানে আনে না, এই খালি হাতে দৌড়িয়ে চলে আসে, একটা ফুল মায়ের জন্য নিয়ে আসি, ফুল বেলপাতা, এরকম নয়। দেখবা
এইটা মাথাতে কত রকমের, এক রকমের জবা নয়,
যাদের নেই তাদের তারা অসুবিধায় পড়ে যায়।
বসো বসো চট না বসো, তোমার লাগবে, তুমি বসে বসে মাকে ডাকার কাছে।
পঞ্চমুখী জবা আছে, সাদা জবা, লাল জবা।
হ্যাঁ, কে কি বললো কান দিবে না।
কেউ আমরা কথা বল।
মন পানে মা যাকে ডাকা যায় সেই মন পানে ডাকতে হবে।
মায়ের মা বলেছে যে ভক্তি, শুধু আমাকে ভক্তি করলেই সব হবে। কোনোদিন বাতাসা দিয়ে পুজো দিই, কোনোদিনও ফল দিয়ে দিই। মা যেভাবে আমাকে জুটিয়ে দেবে সেভাবে আমি মায়ের পুজো দিই। আমার কাছে কোনো কিছুই নেই।
ঠিকই তো,
মা যদি ভালো মন্দ এনে দিতে পারে, আমি নিশ্চয়ই ভালো মন্দ আমি মাকে দিতে পারবো।
100 বার।
আমাকে যেমন রোজগার দেখিয়ে দেবে সেভাবে আমি মায়ের সেবা দেবো।
এক দোকানে বলে 150 টাকা।
হ্যাঁ, 150 টাকা তোমাদের ইয়ে মানে
হ্যাঁ, আবার এক দোকানে বললো 70 টাকা।
এ তোমাকে দিকে তো
হাজারটা ডাকাতের ব্যবসা
সবজি টবজি সব ডাকাত।
সব।
তুমি
যার কাছে যাও বাদে হ্যাঁ।
এই তাবিজটা আমি যদি কিনতে যাই, উলুধ্বনি দাও, আবার মাকে মালাটা আমি পরিয়ে দেবো মায়ের দেবী ঘটে। প্রথম থেকে শেষ অবধি দেখবে ভিডিওটা, খুবই ভালো লাগবে। মায়ের নিত্য পুজো, কোনো ভণ্ডামি নয়, একদম জীবন্ত মা জাগ্রত। আপনার ছোট ছেলে কথা বলে না? কথা বলে না? না, এবার বলবে দেখবেন। ও এত ঋণ হলো কি করে? প্রচুর নাকি নাকি ভোগ দিয়ে দিলাম, বা যা দিয়ে গোপাল আমাকে জুটিয়েছে, ভক্তরা এনেছে, সেটা দিয়ে আমি জুটিয়ে দিয়েছি। দেখো, আর এখানে জল পড়ে গেল গো খুব। না, এখানে আবার অন্য কাপড় দিলে তো হবে না, আজকে পরিষ্কার না দিলে আজকে হবে না। মায়ের কাছে তো খুব বিচার করতে হবে গো, উল্টো পাল্টা দিল আজকে।
ও ডবল আসন নেই তোমার ঠাকুরের?
না না, ডবল আসন রাখি না।
বাই চান্স করে
এই আসনটা ভালো লাগছে, এই আসনটা গোল আসন তো খুব ভালো লাগছে মায়ের কাছে। ওই এটা দিয়ে ধরা, এটা দিয়ে ধরা, অসুবিধা না, ওটা দিয়ে ধরবে না।
হাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক মায়ের কাছে এখন বসে পড়লাম। দুধটা দাও না।
হ্যাঁ হ্যাঁ,
চরম ব্যবসা হচ্ছে।
কত ডাক্তার মানে 12,000।
মায়ের যা মাকে দেখো দুধ দিয়ে দিলাম। মাকে আমি প্রত্যেকটা দিন, আজকে মঙ্গলবার দুধ দিয়ে দিয়েছি, দুধ আর কলা। তোমারটা নেবো আমি, দাঁড়াও।
বলাই সরকার।
রিম্পা সরকার বলাই সরকার কালী মনসা দেবী রিম্পা সরকার বলাই সরকার ভোলেনাথ মহাদেব দেব দেব মহাদেব দেব। তোমার কলা কই? জয় মা, জয় মা, জয় কাছে এটা এখানে দিয়ে দাও। গ্যাস লাইটটা দাও, চলে আসো মম্মি। মাকে দেখিয়ে ওইখানটা রেখে দেবা এই সাইডে। হ্যাঁ, আমি মনে মনে বলো মাকে। কি নাম যেন তোমার?
রিম্পা সরকার।
রিম্পা সরকার জন্য তার সন্তানের জন্য চাইছে সন্তান পাঁচ।
বলাই সরকার।
তুমি আগে তাবিজ নিয়ে ব্যস্ত করছো। ঠিক ওটা আমি নেব, আমি ঠিক দেবো। দাঁড়াও, তোমাকে পরে দেবো, ঠিক আমি দেবো। আমি তোকে সঞ্জল না, নিনা নিনা সঞ্জল না, আমি তোমায় ঠিক দেবো, চিন্তা কর না। মা দিয়েছে, ইয়ে করবো।
ঠিক আছে। কি কি বলেছে?
বাসি জল,
বাসি জল, চারটে জবা ফুল।
চারটে জবা ফুল।
ওখানে যাবে, বলবে তামার তাবিজ দেন, এরকম সাইজেরটা নেবে, তাহলে আমি এটা মাজায় দেবো, একবারে কমে যাবে।